আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কথাবার্তা শোনার সুন্নত তরিকা কি তা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কথা শুনতে চাইলে রাস্তার এক কিনারায় দাঁড়িয়ে বা কোথাও বসে তার কথা শুনতেন। ইবনে সাআদ। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো কথা শুনতে যেয়ে তার কথাকে কাটতেন না, বরং তাকে বুঝিয়ে দিতেন। নাশরুত্তিব। তিন নম্বর, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী গরিব সকলের কথাই আগ্রহের সহিত শুনতেন। তিনি কখনো এরকম করতেন না যে ধনীদের কথা শুনতেন আর গরিবদের কথা শুনতেন না। সুন্নতে জিন্দেগি পৃষ্ঠা একশো তিরাশি। চার নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো কথা শ্রবণ করতেন তখন তিনি তার চেহারার দিকে তাকিয়ে থাকতেন। কখনো এরকম হতো না যে তিনি তার চেহারা থেকে মুখ ফিরিয়ে নিতেন। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কথা শ্রবণ করতেছেন আর তার চেহারার দিকে তিনি তাকিয়ে নেই, কখনো এরকম হয়নি। সূত্র জাদুল মাআদ। পাঁচ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক লোকের কথাবার্তা যখন শ্রবণ করতেন তখন তিনি সকলের মুখের দিকেই তাকিয়ে থাকতেন এবং তাদের কথাগুলো মনোযোগের সহিত শুনতেন। সুন্নতে জিন্দেগি পৃষ্ঠা একশো তিরাশি। ছয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেউ চুপি চুপি কথা বলতে চাইলে তিনি স্বীয় কান তার দিকে পেতে দিতেন। ইবনে সাআদ। সাত নম্বর, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কেউ কোনো কথাবার্তা বলার জন্য বসত তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না উঠত ততক্ষণ পর্যন্ত তিনিও উঠতেন না। সূত্র নাশরুত্তিব। আট নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যদি কেউ কোনো অপছন্দনীয় কথা বলতে চাইতো তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক সেদিক করে যে কোনোভাবেই হোক না কেন তিনি তার সাথে দ্বীনের কথা বলে ওই লোকটিকে খারাপ কথা থেকে বিরত রাখতেন। অর্থাৎ তিনি তাকে খারাপ কথা বলার সুযোগই দিতেন না, বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিভিন্ন পন্থায় দ্বীনের কথা শুরু করে দিতেন। সূত্র বাইহাকি শরীফ। সর্বশেষ আমরা পরস্পর কথাবার্তা শ্রবণের যে সুন্নত তরিকা রয়েছে সেই সুন্নত তরিকার নবম পদ্ধতি অর্থাৎ নয় নম্বর পদ্ধতি হলো এই যে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো কাছ থেকে ভালো কথা শুনতেন তখন তিনি তার প্রশংসা করতেন, আর যখন কারো কাছ থেকে কোনো মন্দ কথা শ্রবণ করতেন তখন তিনি তার ব্যাপারে নিন্দা করতেন। সূত্র সুন্নতে জিন্দেগি অধ্যায় সাত। আশা করি আপনারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অপরের কথা শ্রবণ করতেন তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি পরস্পর কথা শ্রবণের যে সুন্নত তরিকা রয়েছে এটা নিয়ে আপনাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে না থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে একটি ডিসলাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন ভিডিওটি কেন আপনাদের সামান্যতম উপকার করলো না। আজকের মতো আমরা আমাদের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।